আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যার সময় ভিডিও নিয়ে চলে আসলাম। আসবে এই যে কার্টুন দেখছে, আর আমি এদিকে কষ্ট করে করে মরছি, আর ওদিকে কার্টুন দেখছে। তুমি এদিকে কার্টুন দেখছো, আর আমার কাজটা কে করবে?
ও মাথায় কি হয়েছে দেখো,
তুমি একটু কলে পানি টিপে দিলে না? কি হয়েছে মাথায়? কি হয়েছে মাথায়?
ফুল।
মাথায় ফুললো কি করে? হ্যাঁ, আর তুমি চলে আসলে একটু পানি টিপে দিলে না কলে আমায়? হ্যাঁ, আর ফ্যান চালাইনি দেখো বন্ধুরা, ও ফ্যান লাইট কিছু চালায়নি, আর ঘেমে গেছে কেমন, এই দেখো কেমন ঘেমে গেছে।
হরিণছানা রাখির কাছেই বড় হতে লাগলো।
এই যে আমি এসে ফ্যানটা চালিয়ে দিলাম।
মিমির মা প্রতিদিন মিমিকে দেখতে আসত।
আর আমি ওকে পানি টেপার কথা বললাম, কারণ আমাদের এখানে কলে পানি দেয়নি বন্ধুরা, তোমরা তো জানো মাঝে মাঝে 3 দিন 4 দিন পর পর পানি দেয় না।
এই দেখো
ফুলে গেছে তো মাথাটা, মাথাটা ফুলে গেছে তো, কি করে
এই দেখো মিমি, বাবা
তুমি মাথায় মারো,
ফুললো?
তোমার জন্য বাজার থেকে আপেল কিনে নিয়ে এসেছে।
তুমি মারা।
আমি মারি মাথায় তোমার, মিথ্যা কথা বলছো?
তাড়াতাড়ি এটা খেয়ে ফেলো এখন। হরিণছানা মিমি আপেল পেয়ে অনেক খুশি হলো আর সেটা খেতে লাগলো।
হ্যাঁ, মিথ্যা কথা বলছি কেন শোনা? চলো আমি ঘর ফিরে ঝাঁট দিইনি।
ডেকে ঘরের।
এই যে আজান দিচ্ছে এখন, আর আমি দরমার পিড়েটা একবার লাগিয়ে দিয়ে আসি। মুরগিগুলো উঠে পড়েছে দরমায়। প্রচুর এলে গেছি বন্ধুরা, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, কারণ পানি সারাদিন মান পানি বহাতে হচ্ছে, আর অত পানি বওয়া অভ্যাস নেই, পানিটা যাই দেয়, এটাই কাজ মিটে যেত। দরমা লাগিয়ে দিলাম। আর এখন এই কদিন আর পানি দিচ্ছে না, বলছে এক মাস, এখন আল্লাহ জানে কদিন পানি দেবে না। এই দেখো এগুলো সব এখনই বসে আমি নিয়ে আসলাম, এগুলো দেখো সব নিয়ে আসলাম, এগুলো সব নিয়ে আসলাম। আর এটা ফুল ভর্তি করতে পারিনি, হাফ আছে, আর পারছি না আমি। আর ওয়েদারটা দেখো খুব সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, বেশ ভালো লাগছে এখন সন্ধ্যার সময় তো হাওয়া চলছে, মানে খুব সুন্দর হাওয়াটা গায়ে লাগছে। এখন এখানটা আমি একটু বসবো, আরাম করব, কারণ ঘরে ফ্যানে হাওয়া সবসময় পাচ্ছি, ভালো লাগছে না, সকাল থেকে ফ্যানে হাওয়া দিচ্ছে। বন্ধুরা আমি এখন টাকা নিলাম, এখন দোকান যাব আজকে, দোকানে গিয়ে মুসুরি ডাল আনতে যাবো।
দেখি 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 কটা। ও আমাকে কিছু কিনে দিতে হবে, একটা চকলেট।
কি কিনবে? যখনই দোকান যাবো তখনই তো তোমায় নিতে হবে। হ্যাঁ, আবার তা আবার চকলেট, ভালো খাবার নেই। হ্যাঁ, যখনই যাব তখনই কিছু না কিছু ও কিনবেই, সবসময় ও কিছু কেনার জন্যই টাকা দোকান যায়।
না আমার।
চলো তালাটা লাগিয়ে দিই। এই যে চাবি দিয়ে দিলাম, কারণ ঘরে তো একা থাকি, কেউ নেই, এই জন্য চাবি দিতে হয়, এই জন্য চাবি দিয়ে দিলাম। আর আমার মুসুরির ডাল নেই, তোমার দাদাভাই সকালে বলেছিলো যে নিয়ে আসতে, কিন্তু ভালো লাগে না দোকান যেতে, সত্যি সত্যি খুব সমস্যা না হলে আমি যাই না। আর সকালে আমি শুধু ফুলুরি রান্না করেছিলাম, ডিম দিয়ে ফুলুরি চচ্চড়ি, আর কিচ্ছু করিনি। এখন যাচ্ছি ডাল আলু সেদ্ধ হবে, এই জন্য। তাহলে চলো আমি দোকান থেকে আসি, কারণ রাস্তাতে ভিডিও করাই যাবে না। ঘর চলে আসলাম বন্ধুরা, আর আসি বেজে চাবি নিয়ে তালা খুলছে।
চলো তাড়াতাড়ি খোলো, এত গরম করছে একবার বাইরে যাওয়ার উপায় নেই। এখন আর চুলায় ভাত রান্না করবো না। এই যা আসিফ, ওফো, আমি যার জন্য গেলাম সেটাই তো ভুলে গেলাম, সেই তার জালগুলো এই হাঁড়িটা মাজার জন্য।
কি কি
আর পারছি না আমি যেতে। আমি জানি দোকান গেলে কিছু না কিছু আমি ভুলে যাবই, কেন কি জানি। এই যে শুধু মুসুরি ডাল নিয়েছি আর একটা ভিক্স নিয়েছি, কারণ ভিক্সটা আমার লাগে প্রত্যেকটা দিন, আমার মাথায় যন্ত্রণা করে, আমি ভিক্স নাহলে ঘুম হয় না।
আমাকে প্রিয় করেছি। না না, আমাকে
আর আসি দেখো বন্ধুরা, ধুলোতে কেমন শুয়ে পড়লো। এই যে ওটো,
আরেকটা চকলেট আমি খাচ্ছি।
তুমি ওটো, খাও। আমি এখানে বিছানাটা করে নিই, দিয়ে এখানে বাইরে লাইটটা অফ করে শোবো। হ্যাঁ চলো আমি বিছানাটা করে নিই, দিয়ে ভাত চাপাবো, গ্যাসেই তো ভাত চাপাবো।
হ্যাঁ
এই যে বন্ধুরা আমার বিছানাটা করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন এবার একটু শোবো বসবো, যা ইচ্ছে তাই করা হবে। বাইরেই ঠিক আছে, বাইরে হাওয়া আছে, আর ভেতরে খুব গরম, এই জন্য বিছানাটা করে নিলাম। আর আসিফ দেখো বন্ধুরা কেমন করছে, ও শুধু হুড়ুড়ি করা, প্রচণ্ড হুড়ুড়ি করে। নরম গদি পেয়েছে, এবার এখানে এই করবে। এ পায়ে লাগবে আম্মু, উঠো, পায়ে লাগবে। নরম গদি বলে যেমন তাই করো না, চলো লাগবে, উঠো। দিয়ে কটা বাজে? 7টা এখনো বাজেনি, 7:30 বাজবে। ভাত ডাল একটু ফুলুরি করবো, ব্যাস। এখন আর কিছু ভাল লাগছে না। এবার আমি একটু বসে বসে একটু ক্যাঁতা সেলাই করি, কি আর করবো। এই যে বাইরে যে ফ্যানটা চালিয়ে দিলাম, টেবিল ফ্যান, আর টেবিল ফ্যানের হাওয়া তো খুব ঠান্ডা হয়। আর আসি দেখো বন্ধুরা, গেঞ্জি এমন খেলা করেছে, গেঞ্জি ভিজিয়ে ফেলেছে দিয়ে শুকাচ্ছে।
না পানি আলা
তাহলে এই যে পানি, তাহলে এটা ঠান্ডাটা বসবে তো বুকে?
না
হ্যাঁ বুকে ঠান্ডাটা বসবে না আবার? না না কি কথা, হ্যাঁ বোকা ছেলে।
পানি খেতে বুকে লেগে গেছে বন্ধুরা।
আর এই যে ক্যাঁতা, আমি এবার বসে পড়লাম ক্যাঁতা সেলাই করতে। এইকে ফ্যানে হাওয়াটা আগে খেয়ে নিই, দিয়ে ক্যাঁতা সেলাই করতে বসে যাবো।
আমার তো ফ্যানের হাওয়াটা খাই।
পুরো ঘেমে গেছি। আমার গায়ে ঠ্যাস দেবে না, একদম গায়ে ঠ্যাস দেবে না, শুধু গায়ে ঠ্যাস দিয়ে বসবে। এত বদমাস না
চোখে লাইট লাগছে মা।
লাগুক, খুব বদমাইশ। তো চলো বন্ধুরা, আমি একটু এবার বসে বসে ক্যাঁতা সেলাই করি। এখন ভাত চাপাবো একটু পর, এখন তো চাপাবো না।
এই দেখুন আমার হাতটা দেখুন খালি,
আমার হাতটা দেখুন, তুই হাতে মেহেন্দি করেছিস সেই হাতটা দেখা
ওই দেখুন,
ক্যারাচি করে। এই যে হাতে আবার লাভ এঁকেছে বন্ধুরা, ওই যে হাতে লাভ এঁকে দাও।
I my love.
আবার বলছে মাই লাভ। বন্ধুরা এই বয়সে যদি এইভাবে হয়, হ্যাঁ তুমি এগুলো শিখছো কোথা থেকে? হ্যাঁ
এই সেই দিদি নম্বর ওইখান থেকে।
দিদি নম্বর 1 থেকে এই বাজে কথা শিখছো?
नो, इसलिए बोल रहा हूँ तुमको लिए, तुमको फंसाने के लिए इसलिए बोल रहा हूँ मैं। हाँ
আর এই চকলেট কিনেছি দেখো বন্ধুরা, ওর দাঁত একই নেই আর চকলেট। তো খালাকে একটা দিলি চকলেট,
खाए ना।
তুমি সব খেয়ে ফেললে, আমাকে একটা দিলে না।
নুনে পোড়া, একদম নুনে পোড়া চকলেট, একদম ভালো নয় খেতে। শুধু চকলেট খাবে, চকলেট খাবে। দাঁতগুলো দেখা বন্ধুকে, দাঁত দেখায়। এই যে এখন তো দাঁতগুলো অনেক ভালো হয়েছে বন্ধুরা, মানে খুব বাজে দাঁত ছিল আসিফের, ক্যাডবেরি খেয়ে খেয়ে দাঁতগুলো খারাপ করে ফেলেছে। তা চলো আর বসবো না, এবার ক্যাঁথা সেলাই করবো। আসিফ সরো, আমাকে একটা ঘর থেকে বালিশ এনে দাও, পিঠে ঠ্যাস দেবো। দিয়ে তুমি সামনেটা বসো, সামনেটা এই যে এবার একটু ক্যাঁথাটা সেলাই করে নিই, নাহলে হবে না। বেশি নাই, অল্পই আছে। আমার নানির হাতে ক্যাঁথা, মানে আমার দাদির হাতে, আমার আব্বার মায়ের হাতে ক্যাঁথা। এই ক্যাঁথাটা সেলাই করছিল, দিয়ে উনি আর নেই, মারা গেছেন। এই ক্যাঁথাটা সেলাই করতে করতে মারা গেছেন। দিয়ে আমি এখন করে নিচ্ছি। আমাকে বললো যে তুই করে নিবি, মরে যাওয়ার আগে আমাকে বলেছিল যে ক্যাঁথাটা বোন তুই করে নিস, আমি মনে হয় আর সুস্থ হব না, আর ক্যাঁথাটা মনে হয় করতে পারবো না। কত সুন্দর সেলাই বন্ধুরা। আমার নানি, আমি নানি বলি, দাদি হয় অ্যাকচুয়ালি, আমি নানি বলি, ছোটো থেকে নানি বলে অভ্যাস। আমার নিজের কোনো নানি নেই, এই জন্য ছোটো থেকে নানি বলি। আমার নানির সেলাই আর আমার সেলাই বন্ধুরা এক, তোমরা বুঝতেই পারবে না। এই দিকটা আমি সেলাই করেছি, এই দিকটা, এই যে এই দিকটা আমি করেছি, আর এই দিকটা আমার নানি করেছে। এই যে আমার নানি খুব সুন্দর সেলাই করে, খুব ছোট ছোট সেলাই, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ফুল তোলা কাঁথা এত সুন্দর ফুল তোলে না, খুব সুন্দর, এখনো পর্যন্ত ফুল তুলতে পারতো ভালো। ফুল তোলা কাঁথা আমার কাছে নেই, থাকলে দেখাতাম। আর এই যে আমি করছি, বাকিটা করে নিই, অল্পই আছে, একটুখানি শুধু হয়ে গেছে, এতদিন হয়েই যেত, এই ভাল লাগছিল না। এই শীত পড়লো, শীতে আর করতে মন যাচ্ছিলো না, এখন আবার গরম পড়েছে, গরমই আর ভালো লাগছে না। আর এই যে এখানে কি একটা ডিজাইন তুলছিল কে জানে, তুলতে গিয়েছিল কিন্তু আর পারিনি মনে হয়, বা কি জানি বলতে পারছি না, ওই জানে আমার নানিই জানে, থাকলে বলতে পারতো যে এখানে কি ডিজাইন করতে গিয়েছিল। অনেক রকম ক্যাঁথা সেলাই করতে পারে ডিজাইনে, আবার বিচেন সেলাই করতে পারে, খুব সুন্দর সুন্দর বিছান করতে পারে।
সত্যি করে মা।
হ্যাঁ, তোমার বড়মা খুব সুন্দর। আমাকে একটা নামাজ পাটি করে দিয়েছে কার্জন গেটের, যে কার্জন গেটটায় হুবহু কার্জন গেটের ইয়েটা করে দিয়েছে, তাজমহল, মানে খুব সুন্দর সুন্দর তালাই চাটি করতে পারে। চলো আর বেশি বকবো না, আমি এবার ক্যাঁথা সেলাই করে নিই। এই যে আমাদের রাতের ভাত রান্না হয়ে গেছে, আর আমি এখন ভাতে পানি দিয়ে খাচ্ছি বন্ধুরা। গরমে তরকারি দিয়ে ভাত ভালো লাগছে না, এই জন্য ভাতে পানি দিয়ে খাচ্ছি। এই যে সাদা পেঁয়াজ আছে, আলু সেদ্ধ, আর এটা ফুরুরি করলাম আমি ঘরে ফুরুরি, আর ডাল আছে, ডাল আমি খাবো না, বাকিরা ডাল দিয়ে খাচ্ছে। এই যে ডাল করলাম এখনই, ডালটা ভালো লাগছে না আমার গরমে, এইটাই হচ্ছে সব থেকে মেন খাবার, ভালো খাবার গরমের পক্ষে। আর আসিফ এই যে একটু শুধু ফুরুরি নিয়েছে, আর ডাল দিয়ে আর একটু ডিম আছে, ওই ডিম দিয়ে ভাত খাচ্ছে। তাই তো আসিফ? ও ফোন দেখতে ব্যস্ত, এই যে ফোন দেখতে ব্যস্ত। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।